বাংলাদেশে ভাইরাল হবে,
যে কথাবার্তাগুলো নানা দিক থেকে আসছে এবং আলোচনায় আমরা বলছি, সেটা হচ্ছে পতিত সরকারের যে খুনি,
এটা সুযোগ দেওয়া হবে না। দ্বিতীয় কথা হচ্ছে, আমাদের এই রাইডার এর অভিযোগ যেটা সে থানায় করেছে, যদি এই অভিযোগ সত্য হয় তাহলে আমাদের যে রাইডার ড্রাইভার তার উপরে আমরা মাথায় ঝামেলা ভাই, কি বলবো, কি হয়েছে ভাই?
একেবারে গণহত্যাকারী, ষোলো সতেরো বছর ধরে, এটা এক মাসের ব্যাপার না, ষোলো সতেরো বছর ধরে নির্বিচারে খুন করেছে, লুট করেছে এবং দেশটাকে ধ্বংস করেছে এবং বাংলাদেশটাকে একটা অকার্যকর রাষ্ট্রে রূপান্তরিত করার শেষ প্রান্তে নিয়ে গেছে।
কেন হয়েছে এটা? ঠিক আছে, আমাদের যে অবস্থার মধ্যে হয়েছে ভাই, আমরা তো থাকেন, আপনারা হতে পারেন না, বিএনপি সংগঠন আছেন, আপনারাও থাকেন।
সেই খুনিকে এখনো পর্যন্ত আমরা বিচারের আওতায় আনতে পারি। তদন্তের নামে ছয় মাস আমরা
আমাদের এই ড্রাইভারদের যদি এখন ড্রাইভারদের অন্যায় করে তাদের উপর ছেড়ে দেওয়া হয়েছে, আমি মনে করি এটা স্বৈরাচারী শেখ হাসিনার আমলে এই পুলিশ অফিসার এই কাজ করেছে।
পার করেছি। আমি সরকারের প্রতি আহ্বান জানাবো, যদি বিচার না করতে পারেন, যদি খুনিকে খুনি হিসাবে বলতে আপনাদের বাধা লাগে, অস্বস্তি লাগে, তাহলে ক্ষমতা থেকে ক্ষমতায় থাকার ক্ষমতায় থাকার নৈতিক অধিকার আছে কিনা, এই জিজ্ঞাসাটা আপনার নিজের কাছে করতে।
স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের কাছে আমাদের দাবি, পুলিশের আইজি মহোদয় উনি বলেছেন কয়েকদিন আগে সাক্ষাৎকারে, যদি কেউ কোন পুলিশ কর্মকর্তা জনগণের উপরে অন্যায় আচরণ করে, আইনের অবহেলা করে, তার নাম, ঠিকানা, পুলিশের নাম আইজি অফিসে দেওয়ার জন্য বলেছে।
এত ভয়ঙ্কর একটা
কি ভাই,
মানে সরকার ছিল বাংলাদেশে, যে সরকার পার্লামেন্টকে ধ্বংস করে, নির্বাচন ব্যবস্থাকে ধ্বংস করে, শুধু খুন অপহরণ এটা নয়, বাংলাদেশকে একটা শ্মশানে রূপান্তরিত করে
আইজি অফিসে জমা দিতে বলেছে। আমি আমাদের নেতৃবৃন্দকে বলবো, আপনারা আইনের প্রতি শ্রদ্ধাশীল থাকেন। আপনারা আজকে একটা দরখাস্ত লেখে এবং এই মামলার কপি জরুরিভাবে আপনারা স্বরাষ্ট্রমন্ত্রী এবং সিআইডি এবং এই ঢাকা
যে রাষ্ট্রকে শ্মশান বানিয়েছে, সেই রাষ্ট্রকে পুনর্জীবিত করার জন্য যেসব পদক্ষেপ নেওয়া উচিত ছিল, যে ভূমিকা থাকা উচিত ছিল, আমরা তার লক্ষণ দেখতে পাচ্ছি।
আজকে জমা দিলেন। আমার মনে হচ্ছে এই যে বর্তমান অন্তর্বর্তী সরকারকে অশান্ত করার জন্য, এই সরকারকে উচ্চারণ করার জন্য ওই পুলিশ ঘাঁটি মেরে বসে আছে।
বন্ধুরা, আমি এই ঘটনার তীব্র নিন্দা জানাচ্ছি এবং অনতি বিলম্বে অনতি বিলম্বে শেখ হাসিনার যথাযথ বিচার করে তার এবং তার যে দোসর, খুনিদের দোসর, খুনি এবং খুনিদের দোসর বিচার করে যথাযথ ব্যবস্থা গ্রহণের আহ্বান জানাই।
বন্ধুরা, আমি বলতে চাই, যদি আপনি ওই পুলিশ কর্মকর্তা এই অন্যায়ভাবে মিথ্যা অভিযোগ দিয়ে আমাদের এই শ্রমিক ভাইকে
বক্তৃতা আমি বেশি করবো না, কারণ এখানে যারা বক্তা স্পষ্ট করে বিস্তারিতভাবে তারা আলোচনা করে।
হয়রানি করে আপনার হয়তো একটা পরিকল্পনা আছে, এদেরকে বাস্তবায়ন করতে চাচ্ছেন।
বন্ধুরা, গতকাল আমরা যে ঘটনাটা দেখলাম ছয় মাস পরে,
আমাদের নেতৃবৃন্দ বলবো, ব্যাপারটা তো অবস্থা করে দেখবেন না।
যেখানে মানুষদেরকে নারকীয় ভাবে আটকে রাখা হচ্ছে, গুম করে রাখা হচ্ছে,
এই ব্যাপারটার পিছনে এই অন্তর্বর্তী সরকারকে তাকে এই অন্তর্বর্তী সরকারকে অস্থির করার জন্য
সেই জায়গাগুলো সোশ্যাল মিডিয়াতে যেসব ঘটনার কথা আসছে, পত্র পত্রিকা আসছে, সেগুলো দুঃখজনক।
এই সরকারের অনেক শক্তি আছে।